সুদিবস। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত পর্বে আমরা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আমরা জানতে পারি যে ক্যাপ্টেন বেকার ভারতবর্ষ ছেড়ে তার দেশে ফেরত যাচ্ছেন। কেন ফেরত যাচ্ছেন সেটা আমরা তৃতীয় পর্বে ডিসকাস করেছি, অর্থাৎ গত পর্বে আমরা সেটা ডিসকাস করেছি। যারা আপনারা দেখেছেন তারা জানেন, আর যারা এখনও দেখেননি অবশ্যই এই ভিডিওটি একবার দেখে নেবেন। তো আজকে আমরা পরবর্তী অংশ থেকে শুরু করতে যাচ্ছি, কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এডিট করার সময় গত যে পর্বটি, তৃতীয় পর্বটি এডিট করার সময় শেষের একটা ছোট্ট অংশ বাদ চলে গিয়েছে। আমি খুবই দুঃখিত, সেটা আমি তখন খেয়াল করিনি। পরবর্তীতে ভিডিওটা পাবলিশ করার পর আমি খেয়াল করি যে সেই অংশটি আসেনি, তাই আজকে সেই অংশ থেকে শুরু করছি। খুব বেশি না, এটা কয়েক লাইনের হবে। তো তারপর থেকে আমরা আজকে যে অংশ থেকে মূলত শুরু করব সেটা হচ্ছে আয়ারল্যান্ডের নতুন জীবন। শেখ দ্বীন মোহাম্মদ এবং ক্যাপ্টেন বেকার যে ভারতবর্ষ ছেড়ে চলে গেলেন, তাদের নতুন জীবন কি হয়েছিল, কেমন ছিল, সে ব্যাপারেই আজকে আমরা জানতে পারব। তো শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সে সময় অধিকাংশ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজে করে ইউরোপে যাতায়াত করত। জাহাজগুলো অপেক্ষাকৃত নিরাপদ এবং শক্তিশালী ছিল, কিন্তু কোম্পানির জাহাজে যেতে হলে নির্দিষ্ট কিছু নিয়মকানুন মানতে হতো। দ্বীন মোহাম্মদকে নিয়ে ক্যাপ্টেন বেকারের পক্ষে কোম্পানির নিয়ম মেনে বৈধভাবে যাওয়া সম্ভব ছিল না। তাই কোম্পানির অগোচরে একটা ড্যানিশ জাহাজে চড়ে রওনা দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। জাহাজটির নাম ছিল ক্রিস্টিয়ান বগ। ওই জাহাজে এক ড্যানিশ কোম্পানির কিছু গোপন মালামাল ছিল। ব্রিটিশদের কাছ থেকে শুল্ক ফাঁকি দেওয়ার জন্যে জাহাজটি কলকাতার বাইরের একটা স্থান থেকে ছাড়ার পরিকল্পনা করেছিল। সেই সুযোগ কাজে লাগিয়ে ক্যাপ্টেন বেকার দ্বীন মোহাম্মদকে নিয়ে কোম্পানির চোখ এড়িয়ে উঠে পড়েন। জাহাজটি ইংল্যান্ডের ডার্টমাউথ বন্দরে পৌঁছেছিল 1784 সালের সেপ্টেম্বর মাসে। সেখান থেকে আয়ারল্যান্ডের কর্ক বন্দরে যাওয়ার পর তাদের যাত্রার সমাপ্তি ঘটে। সব কিছু পেছনে ফেলে চলে আসা শেখ দ্বীন মোহাম্মদ আর কখনো ভারতবর্ষে ফিরে যাননি। আয়ারল্যান্ডের নতুন জীবন। কর্ক শহরে ক্যাপ্টেন বেকারের পৈতৃক বাড়ি ছিল। তার পিতা ছিলেন কর্ক বন্দরের একজন বিশিষ্ট কর্মকর্তা।
কর্ক শহরে ক্যাপ্টেন বেকারের সেই বাড়িতে দীন মোহাম্মদের জীবনের সম্পূর্ণ নতুন একটা অধ্যায় শুরু হয়। ক্যাপ্টেন বেকারের সাথে তার বোঝাপড়া এবং নির্ভরতা এত বেশি ছিল যে নতুন জীবন নিয়ে কোনো অনিশ্চয়তা বোধ করেননি তিনি। বেকারের সাথে দীন মোহাম্মদের সম্পর্ক ঠিক মনিব কর্মচারী সুলভ ছিল না, ছিল তার চেয়ে অনেক গভীর আন্তরিক একটি সম্পর্ক। কৈশোর থেকে বেকারের সঙ্গে দীর্ঘ সময় কাটানোর সময় আপন ভাইয়ের মতো আদর, পিতার মতো স্নেহ পেয়ে এসেছে। কর্কে যাওয়ার পর বেকারের পরিবারের একজন সদস্য হিসেবেই গণ্য করা হয়েছে তাকে। কিছুদিন পর দীন মোহাম্মদকে একটা পাবলিক স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হয় ভালো ইংরেজি শেখার জন্য। তখন তার বয়স 25 বছর। স্কুলে পড়ার সময় দীন মোহাম্মদ এক অভিজাত আইরিশ তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। মেয়েটির নাম জেন ডেলি। 1786 সালে দুজন বিয়ে করার সিদ্ধান্ত নেয়, কিন্তু সম্পর্কটা বৈধভাবে বিয়েতে রূপান্তরিত করা যাচ্ছিল না বলে দুজন পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পালিয়ে বিয়ে করে বেশ কিছুকাল নিখোঁজ থাকার পর দুজনে আবারও ফিরে আসে ক্যাপ্টেন বেকারের বাড়িতে। বিয়েটা হয়তো মেনে নেওয়া হয়েছিল, কিন্তু সে বছরই আকস্মিকভাবে ক্যাপ্টেন বেকার মারা যান। তাতে অবশ্য ওই পরিবারে দীন মোহাম্মদের অবস্থানের পরিবর্তন হয়নি, কারণ বেকারের পিতা দীন মোহাম্মদকে নিজের পুত্রের মতো জানতেন। তাই দীন মোহাম্মদ স্ত্রী পুত্র নিয়ে বেকারের পরিবারের সাথেই বসবাস করে গেছেন দীর্ঘকাল। কর্ক শহরে দীন মোহাম্মদের সামাজিক অবস্থান। যে সময় দীন মোহাম্মদ কর্ক শহরে তার নতুন জীবন শুরু করেন, তখন আয়ারল্যান্ডের বাসিন্দাদের কাছে ভারতবর্ষ 7 সমুদ্র 13 নদীর ওপারে একটা অচীন রাজ্য। যে রাজ্যে কাজ করতে গিয়ে ফিরে আসে তারা বিপুল ঐশ্বর্যের মালিক হয়ে যায়। যারা ফিরে আসে তাদের মধ্যে কোম্পানির সৈন্য, ব্যবসায়ী, নাবিক ইত্যাদির কাছ থেকে যেসব গল্প শুনতে পায় সেই গল্পগুলোই সম্বল। কেউ কেউ ফেরার সময় অ্যাংলো ইন্ডিয়ান স্ত্রী বা মিস্ট্রেস এবং তাদের সন্তানদেরও নিয়ে আসত। কর্ক শহরের সংবাদপত্রে মাঝে মাঝে ভারতীয় নাববদের কথা ছাপানো হতো।
নাবব হল নবাবের অপভ্রংশ। যারা ভারতবর্ষ গিয়ে বিপুল বিত্ত বৈভবের মালিক হয়ে আসে তাদের চাল চলন ছিল নবাবের মতো। তবে দিন মোহাম্মদ যে ভারতকে কর্কবাসীর, দুঃখিত আমি আবার পড়ছি, তবে দিন মোহাম্মদ যে ভারতকে কর্কবাসীর সামনে উপস্থাপন করেছিলেন সেটা ছিল কর্কের থিয়েটার এবং সাহিত্যে প্রচলিত ভারতবর্ষের বিপরীত চিত্র। কর্কের নাটক থিয়েটারে ভারতবর্ষ সম্পর্কে ব্যঙ্গই প্রদর্শন করা হতো বেশি। দিন মোহাম্মদ কর্কে উপস্থিত হওয়ার 2 বছরের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি ঘটনা ঘটে গেছে ক্যাপ্টেন বেকারের বাড়িতে, যে ঘটনার ফলে দিন মোহাম্মদ আশ্রয়চ্যুত হতে পারতেন সেই বাড়ি থেকে। তার জীবন চিরতরে পাল্টে যেতে পারত। তিনি যে দিন মোহাম্মদ হিসেবে ভবিষ্যতে গড়ে উঠবেন সেটা নাও হতে পারত। 1784 সালের সেপ্টেম্বর থেকে 1786 সালের অক্টোবর পর্যন্ত তিনটি ঘটনা পাই। তাকে ইংরেজি শেখার জন্য স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হয়। তিনি সেই স্কুলে পড়তে গিয়ে একটা মেয়েকে নিয়ে পালিয়ে যান। সেই মেয়েকে বিয়ে করেন। বিয়ে করার জন্য কি কায়দা করতে হয়েছিল তা আমাদের জানা নেই, কিন্তু আমরা জানি কাছাকাছি সময়ে ক্যাপ্টেন বেকারও বিয়ে করেন এক ধনাঢ্য পরিবারের কন্যাকে। তারপরে সবচেয়ে মারাত্মক ঘটনাটি ঘটে। আকস্মিকভাবে ক্যাপ্টেন বেকারের মৃত্যু হয়। তিনি আয়ারল্যান্ড গিয়েছিলেন ক্যাপ্টেন বেকারের আশ্রয়ে থাকবেন বলে। সেই আশ্রয় চলে যাওয়ার পরও দিন মোহাম্মদ কিভাবে ওই পরিবারে টিকে গেলেন? প্রফেসর মাইকেল এইচ ফিশার সে বিষয়ে অনুসন্ধান করে লিখেছেন, দিন মোহাম্মদ ও জেন দম্পতি কর্কে বসবাসকালে মোটামুটি আরামদায়ক জীবনযাপন করছিলেন বলে মনে হয়। তিনি হয়তো ভারত থেকে আয়ারল্যান্ডে আসার সময় কিছু সঞ্চিত অর্থ নিয়ে এসেছিলেন। সেই সাথে গডফ্রে ইভান বেকারও কর্ক শহরে দিন মোহাম্মদকে প্রতিষ্ঠা করতে সহায়তা করেছিলেন। তার জন্য ভারতের কর্মজীবনে তার অর্জিত অর্থ, নিজের পারিবারিক সম্পদ কিংবা ধনী পরিবারের মেয়েকে বিয়ের মাধ্যমে অর্জিত অর্থ ব্যবহার করেছেন। ফলে বেকার পরিবারের বাণিজ্যিক কর্মকাণ্ডে দিন মোহাম্মদেরও স্থান ছিল। তার স্ত্রী জেন ডেলিও হয়তো বাপের বাড়ি থেকে উত্তরাধিকার সূত্রে অর্থ সম্পদ পেয়েছিল।
যতটুকু মনে হয়েছে, দ্বীন মোহাম্মদ বেকার পরিবারের ব্যবস্থাপক হিসেবে কাজ করতেন, কিন্তু উর্দি পরিহিত চাকর বা সেরকম অবস্থানে ছিলেন না। তবে পুরোপুরি স্বাধীন ভদ্রলোকও বলা যায় না। বেকার পরিবারের কাজ করে তিনি বাণিজ্যিক কাজের অভিজ্ঞতা এবং একটা রান্নাঘর চালানোর মতো অভিজ্ঞতাও অর্জন করেছিলেন। ব্যবস্থাপক হিসেবে সমাজে তার একটা মর্যাদাপূর্ণ অবস্থান গড়ে নিয়েছিলেন, তাতে কোনো সন্দেহ নেই। ইংরেজি ভাষায় প্রথম ভারতীয় লেখক। 1793 সালের মার্চ মাসে দ্বীন মোহাম্মদ তার আইরিশ বন্ধুবান্ধবদের উৎসাহে একটি গ্রন্থ প্রকাশের পরিকল্পনা করেন। পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে গ্রাহক আহ্বান করলেন। সেই সময় গ্রাহকদের কাছ থেকে অগ্রিম চাঁদা নিয়ে বই প্রকাশের একটি প্রচলিত প্রথা ছিল। তার প্রকাশিতব্য বইয়ের বিজ্ঞাপনে মোটামুটি ভালো সাড়া দিয়েছিলেন গ্রাহক। বইটা প্রকাশের আগেই গ্রাহকের সংখ্যা দাঁড়ায় 320 জনে। প্রত্যেক গ্রাহক বইয়ের দাম হিসেবে 2 শিলিং 6 পেন্স করে জমা দিয়েছিলেন। ক্রেতাদের সবাই আয়ারল্যান্ডের অভিজাত শ্রেণীর পাঠক। মজার ব্যাপার হলো, বইয়ের শুরুতে সেই সব গ্রাহকের নাম সম্বলিত, আবার পড়ছি, মজার ব্যাপার হলো বইয়ের শুরুতে সেই সব গ্রাহকের নাম সম্বলিত তালিকাও যুক্ত করা হয়েছিল। 1794 সালে প্রকাশিত বইটির পুরো নাম বেশ দীর্ঘ, The Travels of Deen Mohammed, a native of Patna in Bengal, through several parts of India while in the service of the Honorable the East India Company. গ্রাহক তালিকা দেখে বোঝা যায় বইটি প্রকাশিত হওয়ার আগেই কর্কের শিক্ষিত সমাজে ঠাঁই পেয়েছিলেন দ্বীন মোহাম্মদ। বইটি ভারতবর্ষের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ মাইলফলক। প্রথমত, এটি কোনো ভারতীয় কিংবা বাঙালির লেখা প্রথম ইংরেজি বই। দ্বীন মোহাম্মদের আগে কোনো ভারতীয় ইংরেজিতে বই লেখেনি। দ্বিতীয়ত, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যক্রম সম্পর্কে বেশিরভাগ বইপত্র ইউরোপীয় দৃষ্টিকোণ থেকে লেখা। কোম্পানির কোনো ভারতীয় কর্মচারী তাদের অভিজ্ঞতার কথা লেখেননি। দ্বীন মোহাম্মদই প্রথম ভারতীয় সৈনিক যিনি নিজের অভিজ্ঞতার বিবরণ দিয়েছেন। তিনি রাজভক্ত সৈনিক ছিলেন, তবুও তার বইয়ের মাধ্যমে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যক্রম যে দৃষ্টিতে দেখেছেন সেটা আমাদের জন্য নতুন অভিজ্ঞতা। ফলে দ্বীন মোহাম্মদের বইটিকে ভারতীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সংযোজন বলা যায়।
চিঠি আকারে লিখিত বইটি ভ্রমণ কাহিনী হিসেবে লেখা হলেও এখান থেকে দ্বীন মোহাম্মদের জীবনের অধিকাংশ ঘটনা আবিষ্কার করা যায়। 11 বছর বয়স থেকে 25 বছর পর্যন্ত সময়কালে যেসব ঘটনা তিনি দেখেছেন, যেসব জায়গায় তিনি গিয়েছেন, তার বিস্তারিত বিবরণ লিখেছেন সেই চিঠিগুলোর মধ্যে। অজ্ঞাতনামা কোনো বন্ধুর উদ্দেশ্যে লেখা 38টি চিঠিতে সেই অভিজ্ঞতাগুলো লিখেছেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সামরিক কর্মকাণ্ডগুলো ভেতর থেকে দেখার একটা দুর্লভ সুযোগ আছে এই গ্রন্থে। এসব চিঠির মধ্যে দ্বীন মোহাম্মদ তার জীবনের প্রথম অধ্যায়ের নানান অভিজ্ঞতা এবং স্মৃতিকথা লিখে গেছেন এক কাল্পনিক বন্ধুর কাছে। 18 শতকের দ্বিতীয়ার্ধে আরও দুজন ভারতীয় বিলেতের অভিজ্ঞতা নিয়ে লিখেছিলেন। তাদের একজন শেখ ইতিশামুদ্দিন, অন্যজন মির্জা আবু তালেব খান। সেই দুটো গ্রন্থের বিবরণও খুব আকর্ষণীয়। তবে একমাত্র দ্বীন মোহাম্মদের গ্রন্থই ছিল ইংরেজি ভাষায় লেখা এবং প্রকাশিত হয়েছিল ইউরোপ থেকে। সে কারণে ট্রাভেলস অব দ্বীন মোহাম্মদ যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং অনন্য। গ্রন্থটির সম্পূর্ণ বাংলা অনুবাদ যুক্ত করা হয়েছে শেষ অধ্যায়ে। তো আজকের অংশ থেকে আমরা মোটামুটি জানতে পারলাম যে কিভাবে শেখ দ্বীন মোহাম্মদ ভারতবর্ষ থেকে বেরিয়ে বিদেশে প্রথমবারের মতো গিয়েছিলেন। আমরা জানতে পারলাম যে সে সময় কোম্পানি শাসনের আন্ডারে যদি আপনি জাহাজে করে দেশের বাইরে যেতে চান, সেক্ষেত্রে কিছু আইন কানুন আপনাকে মানতে হতো, হয়তো কিছু পয়সা কড়ি খরচ করতে হতো, যেটা ক্যাপ্টেন বেকার চাননি এবং সেটা অ্যাভয়েড করার জন্যই শেখ দ্বীন মোহাম্মদকে নিয়ে তিনি একটি ড্যানিশ জাহাজে করে চড়ে ভারতবর্ষ থেকে চলে যান। এবং আমরা যতটুক এখান থেকে জানতে পারি, ইংল্যান্ডের ডার্টমাউথ বন্দরে পৌঁছেছিল 1784 সালের সেপ্টেম্বর মাসে তারা ইংল্যান্ডে পৌঁছায়। সেখান থেকে তারা আয়ারল্যান্ডের কর্ক বন্দরে যান এবং সেখানেই তাদের যাত্রার সমাপ্তি ঘটে। তো মূলত তারা আয়ারল্যান্ডে যান, সেখানেই ক্যাপ্টেন বেকারের পরিবার বাস করতেন এবং আমরা পরবর্তীতে আয়ারল্যান্ডে তার যে নতুন জীবন, সেই যে অংশটা, সেখান থেকে আমরা জানতে পারি যে ক্যাপ্টেন বেকারের যে পরিবার, সেখানে ওনার একটি স্থান হয় এবং সেখানে তাকে চাকর হিসেবে বা ওরকম কোনো ছোট পদে সেরকম কোনো কিছু ছিল না। ক্যাপ্টেন বেকারের সাথে শেখ দিন মোহাম্মদের যে সম্পর্কটা সেটা খুব গভীর ছিল। দুই ভাইয়ের মতো বলতে পারেন বা পিতা পুত্রের মতো সম্পর্ক বলতে পারেন, যেভাবেই বলুন না কেন, এই দুজনের মধ্যে সম্পর্কটা খুবই গভীর ছিল এবং তাদের মধ্যে যে ভালোবাসাটা ছিল সেটার মধ্যে একটি সততা ছিল, যার কারণে শেখ দিন মোহাম্মদকে তাদের পরিবারের একটি অংশ হিসেবে মেনে নিতে তাদের কোনো সমস্যা হয়নি। এমনকি আমরা এটা জানতে পারি যে ক্যাপ্টেন বেকারের বাবা যিনি, তিনি পর্যন্ত শেখ দিন মোহাম্মদকে নিজের পুত্র হিসেবে দেখতেন। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে শেখ দিন মোহাম্মদ যখন ক্যাপ্টেন বেকার সাহেবের বাড়িতে বা তার পরিবারে যখন উনি পরিবারের একটি অংশ হয়ে যান, সবাই তাকে খুব সুন্দর করে গ্রহণ করেন। এবং আমরা খুব আনফর্চুনেট একটা ইনসিডেন্ট এখান থেকে শুনতে পাই যে ক্যাপ্টেন বেকার এরকম সময় মারা যান। তিনি শেখ দিন মোহাম্মদ আয়ারল্যান্ডের একটি স্কুলে ভর্তি হয়েছিলেন ইংরেজি ভাষা শেখার জন্য এবং সেখানে যেই তিনি এক আইরিশ তরুণীর প্রেমে পড়েন এবং তাকে নিয়ে পালিয়ে যেতে বাধ্য হন, কারণ তখনকার সমাজ অনুযায়ী সেই বিয়েটা খুব একটা বৈধ বিয়ে হিসেবে উপস্থাপন করার সেরকম কোনো সুযোগ ছিল না। তো সে কারণে তিনি সেই মেয়েকে নিয়ে পালিয়ে যান এবং পরে যখন উনি ফেরত আসেন তখনও খুব একটা সমস্যা হয়নি তাদেরকে মেনে নিতে। তো আমরা সবসময় এই পুরো অংশটি পড়ে যতটুকু বুঝতে পারছি যে ক্যাপ্টেন বেকারের পরিবারে শেখ দিন মোহাম্মদকে খুবই সুন্দরভাবে গ্রহণ করে নেওয়া হয়েছিল এবং সত্যি সত্যি শেখ দিন মোহাম্মদকে তারা তাদের পরিবারের একটা অংশ মনে করতেন। এবং আমরা জানতে পারি যে তিনি কিছুটা তাদের পরিবারের ব্যবস্থাপকের কাজও করতেন, বিভিন্ন ম্যানেজমেন্ট রিলেটেড যেসব কাজ ছিল সেটা উনি করে দিতেন। এবং যে শুধু করতেন তাই নয়, উনি ম্যানেজমেন্টের জন্য বেশ ফেমাস ছিলেন। সে সময় তার একটা ভালো খ্যাতি তৈরি হয়েছিল তার ব্যবস্থাপনার যে গুণটি আছে সেটির জন্য। এবং আমরা আরও জানতে পারি যে তিনি সেখানে থাকাকালীন একটি রান্নাঘর চালানোর যে অভিজ্ঞতা সেটা অর্জন করেন, বিভিন্ন রকমের কাজ, বিভিন্ন রকমের অভিজ্ঞতা তিনি অর্জন করেন। এবং পরবর্তীতে আমরা এই বইয়ের আরও গভীরে গেলে জানতে পারবো যে তিনি একটি রেস্টুরেন্ট দিয়েছিলেন। আমরা আগেও এটা পড়েছি যে ইংল্যান্ডে প্রথম কোনো ভারতীয় বা বাঙালি রেস্তোরাঁ প্রতিষ্ঠা তিনিই করেন, শেখ দিন মোহাম্মদ। এটা আমরা পরবর্তীতে জানতে পারবো। এবং আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস যেটা আমরা এই বইয়ের একটি অংশে জানতে পারি, যেটা আমরা পড়লাম, যে ইংরেজি ভাষায় প্রথম ভারতীয় লেখক। আমরা শুরুর দিকে পড়েছিলাম যে মির্জা শেখ ইতিশামুদ্দিন এবং আবু তালেব, এনারা দুইজন তারাও বিলেতে গিয়েছিলেন এবং তারা ফেরত আসার পর সেই অভিজ্ঞতা যেটা তাদের হয়েছিল সেটা নিয়ে তারা লেখালেখি করেছিলেন। কিন্তু শেখ দিন মোহাম্মদ আলাদা এই কারণে যে তিনি প্রথম তার অভিজ্ঞতাগুলো ইংরেজি ভাষায় লেখেন এবং প্রকাশ করেন।
এবং সে সময় বই প্রকাশনীর একটা রীতি আমরা জানতে পারলাম। আমার কাছে এটা বেশ ইন্টারেস্টিং লাগলো যে সেই সময় গ্রাহকের কাছ থেকে অগ্রিম চাঁদা নিয়ে বই প্রকাশের একটি প্রচলিত প্রথা ছিল। তো সেই সময় এটি একটি প্রথা ছিল, আমি একটু ভুল উচ্চারণ করেছি আগে, দুঃখিত। একটি প্রচলিত প্রথা ছিল যে বই প্রকাশ করার আগে পাঠকদের কাছ থেকে একটি চাঁদা নিতেন এবং সেই চাঁদাটা কতটুকু ছিল আমরা এখান থেকে জানতে পারি। 2 শিলিং 6 পেন্স করে জমা দিয়েছিলেন সবাই, প্রত্যেক গ্রাহক। এবং সেই বইটির নাম বেশ লম্বা ছিল, The Travels of Din Mohammed, a native of Patna in Bengal, through several parts of India while in the service of the Honourable the East India Company. বেশ লম্বা একটি বইয়ের নাম, কিন্তু বইটি অবশ্যই অনেক তথ্যবহুল। আমি জানি না এই বইটি এখন পাবো কি না, যদি পাওয়া যায় তাহলে খুবই ভালো। কিন্তু সেই বইয়ের সম্পৃক্ত অনেক তথ্যই আমরা এই বইতে পাবো, সে কারণে এই বইটি সেই বইয়ের মতোই গুরুত্বপূর্ণ হবে। এবং এই শেষের দিকে, এই আজকে আমরা যা পড়লাম সেটির শেষের দিকের অংশ থেকে আমরা জানতে পারি যে শেখ দ্বীন মোহাম্মদ সেই সময়কার ভারতবর্ষ বা সে সময়কার বাংলা বা সে সময়কার ইংল্যান্ড, আয়ারল্যান্ড, সেই সব কিছুর যে একটা প্রত্যক্ষদর্শী হিসেবে যেই অভিজ্ঞতাগুলো, এই ব্যাপারে কিছু তথ্য আমরা জানতে পারি। একজন ফার্স্ট হ্যান্ড অ্যাকাউন্ট যিনি দিচ্ছেন, যিনি নিজে সেই সময় বেঁচে ছিলেন, সেই সময়কার যে ঘটনাগুলো নিজের চোখে দেখেছেন, নিজে অনুভব করেছেন, সেটা উনি ইংরেজি ভাষায় খুব সুন্দর করে সেই বইয়ে লিখেছেন। এবং যেহেতু ফার্স্ট হ্যান্ড অ্যাকাউন্ট, অন্য আমি এটা জানি না এই কথাটা বলা ঠিক হবে কি না, কিন্তু আমার ধারণা যে সে সময়ও এরকম অনেক রাইটার বা মিডিয়া পার্সোনালিটি, সে সময়কার মিডিয়া তো এখনকার সময়ের মতো ছিল না, অন্যরকম ছিল, কিন্তু সেই সময়কার মিডিয়া পার্সোনালিটি অনেকে হয়তো রাজনৈতিকভাবে ইনফ্লুয়েন্স ছিলেন, তারা হয়তো পক্ষ নিয়ে লিখতেন বা বিপক্ষ নিয়ে লিখতেন, এরকম হয়তো ব্যাপার স্যাপার আমি শুনেছি। কিন্তু শেখ দ্বীন মোহাম্মদ হচ্ছে একজন সাধারণ মানুষ, তার কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য বা কিছু থাকার কথা না। সুতরাং তার যে ফার্স্ট হ্যান্ড অ্যাকাউন্টগুলো, যে এক্সপিরিয়েন্সগুলো, সেগুলো উনি লিখেছেন এবং এই কারণেই লেখাগুলো খুবই গুরুত্বপূর্ণ, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যাপারে, ভারতবর্ষ, ইংল্যান্ড, আয়ারল্যান্ড সব কিছুর ব্যাপারে। এবং একটা জিনিস আমি একটু বলতে চাই, যেখানে একটা অংশে আমরা দেখতে পাচ্ছি বলা হচ্ছে যে তখনকার সময় ভারতবর্ষকে নিয়ে মূলত ব্যঙ্গই বেশি করা হতো। আমার মনে হয় যে এটা এখনও চলমান আছে, এটা 250 বছর হয়ে গেছে সেই সময় থেকে এখন পর্যন্ত, কিন্তু এখন পর্যন্ত আমার মনে হয় যে তারা আমাদেরকে যেরকম সম্মান করে সেরকম এরকম ব্যঙ্গাত্মক জিনিস হয়তো তারা করে থাকে। যাই হোক, আমি সেরকম কোনো ডিবেটে যেতে চাচ্ছি না।
কিন্তু আজকে আমরা এ পর্যন্তই পড়ব। আমি ভিডিওটা বেশি লম্বা করতে পারছি না, দেখতে পাচ্ছি অলরেডি 20 মিনিটসের উপরে চলে গিয়েছে, 21 মিনিট চলছে। তো আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলের কন্টেন্টগুলো আপনার যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলেই আপনারা আমার চ্যানেলের যত গুরুত্বপূর্ণ নোটিফিকেশনস, যেরকম কোনো নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে সেই নোটিফিকেশন চলে যাবে। এজন্য আপনারা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তো আজকে এ পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা যেই অংশ থেকে শুরু করব সেটি হচ্ছে মির্জা আবু তালেবের সাথে সাক্ষাৎ। সেটার ব্যাপারে আমরা গত পর্বে না, আমরা প্রথম বা দ্বিতীয় পর্বে সম্ভবত এই ব্যাপারে শুনেছিলাম যে মির্জা আবু তালেবও বিলেতে গিয়েছিলেন এবং তার সাথে শেখ দ্বীন মোহাম্মদের সাক্ষাৎ হয়েছিল। তো তখন আমরা শুধুমাত্র একটা ছোট্ট ইনফরমেশন পেয়েছিলাম, সেটার বিস্তারিত বর্ণনা আগামী পর্বে এই অংশে সম্ভবত থাকছে। এজন্য আপনাদেরকে অনুরোধ করব যে আগামী পর্বটি অবশ্যই দেখবেন এবং এই পর্বটি আপনারা আশা করি আপনারা উপভোগ করবেন। তো আজকে এ পর্যন্তই থাক, পরবর্তী পর্বে অবশ্যই দেখা হচ্ছে। ভালো থাকবেন।